হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangla TechLab-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ডাটা ক্লিনিং এবং রিমুভ আউটলায়ার সম্পর্কে। চলুন শুরু করা যাক। ডাটা ক্লিনিং বলতে আমরা বুঝি যেসব ডাটা আমাদের অ্যানালাইসিস সাথে রিলেভেন্ট না, ইনভ্যালিড ডাটা, এসব ডাটাকে রিমুভ করা। হতে পারে কিছু কলাম, কিছু রো যেগুলো হচ্ছে নাল ভ্যালু দিচ্ছে আমাদের, এসব নাল ভ্যালু আমাদের অ্যানালাইসিসে কোনো কাজে লাগবে না, আমরা এসব নাল ভ্যালু রিমুভ করে দিতে পারি। আর হয়তো কিছু আউটলায়ার থাকতে পারে। প্রথমে শুরু করা যাক হচ্ছে নাল ভ্যালু দিয়ে। আমরা কোনো একটা ডাটা ফ্রেমে কি কি পরিমাণ নাল ভ্যালু আছে সেটা আমরা চেক করতে পারি এই কমান্ডের মাধ্যমে। Data frame is null dot sum, and আমরা ডট সাম দিয়ে যেটা করতে পারি, এটা দিয়ে আমাদের টোটাল কি পরিমাণ হচ্ছে আমাদের নাল ভ্যালু আছে সেটার একটা সাম সে আমাদের শো করবে। আমরা যদি সামটা রিমুভ করে শুধু ইজ নাল দিয়ে থাকি, ওই ক্ষেত্রে পুরো ডাটা ফ্রেমটা আমাদের এখানে শো করবে, এবং যদি ওইসব ডাটা যদি নাল ভ্যালু থাকে সেক্ষেত্রে এখানে ট্রু শো করবে, আর যদি নাল ভ্যালু না থাকে ওই ক্ষেত্রে ফলস শো করবে। তো আমরা সামারাইজ ভিউর জন্য হচ্ছে আমরা এখানে সামটা ইউজ করব। এখানে প্রথমে দেখতে পাচ্ছি আমাদের বুকিং আইডি এবং প্রপার্টি আইডিতে 5টি করে নাল ভ্যালু আছে। যেহেতু এই আমাদের আইডি হচ্ছে এখানে নাল, ওই ক্ষেত্রে আমাদের এই রেকর্ডটা ইনভ্যালিড হিসেবে আমরা ধরে নিতে পারি। এবং পরবর্তী এখানে দেখতে পাচ্ছি রেটিং গিভেন, এটাতে অনেক প্রচুর পরিমাণে নাল ভ্যালু আছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা নাল ভ্যালু থাকলেই যে সব ডিলিট করে দেবো অথবা ক্লিন করে ফেলবো তা না, কারণ এই ক্ষেত্রে আমাদের কিছু জিনিস বুঝে নিতে হবে। যেমন ধরুন রেটিং গিভেন, এটা হচ্ছে এই ভ্যালুটা কি আমাদের শো করছে, এই ভ্যালুটা হচ্ছে আমাদের কাস্টমার রেটিংকে দেখানো হচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা অনেক প্রোডাক্ট কিনি, অনেক সার্ভিস ইউজ করি, কিন্তু আমরা রেটিং দিই না। এটা অপশনাল কাস্টমারদের জন্য, তো সে দিতে পারে নাও দিতে পারে। ওই ক্ষেত্রে কাস্টমার যদি রেটিং না দেয়, ওই ক্ষেত্রে ওই কলামটা এখানে আমাদের নাল থাকবে। সো এটাকে আমরা রিমুভ করবো না, কারণ এটা কোনো ইনভ্যালিড কোনো ডাটা না। কিন্তু আমাদের বুকিং আইডি এবং যদি প্রপার্টি আইডি যদি দেখে থাকি, এখানের যেহেতু নাল ভ্যালু আছে, এই ডাটাটার কোনো রেকর্ড আমাদের কাছে ভ্যালিড রেকর্ড না বলে মনে হচ্ছে না। ওই ক্ষেত্রে আমরা এই কলামগুলোকে, এই রোগুলোকে ডিলিট করে দিতে পারি। ওই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের কমান্ড যেটা ইউজ করবো এটা হচ্ছে ড্রপ এনএ। ড্রপ এনএ দিয়ে হচ্ছে নাল ভ্যালুকে ড্রপ করা হয়। আমরা যেহেতু স্পেসিফিক দুটো কলামের উপর কলাম থেকে হচ্ছে আমাদের নাল ভ্যালুকে ডিলিট করতে যাচ্ছি, ওই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, data frame name drop NA subset দিয়ে আমাদের যেসব স্পেসিফিক কলাম থেকে হচ্ছে নাল ভ্যালুগুলো ডিলিট করতে যাচ্ছি, ওই স্পেসিফিক কলাম নেমগুলো আমরা এখানে দিব। এক্ষেত্রে যে আমরা এই কমান্ডটা রান করি, এরপর যদি আমরা আবার চেক করতে চাই আমাদের ডাটা ফ্রেমটা, ওই ক্ষেত্রে দেখুন আমাদের যে বুকিং আইডি এবং প্রপার্টির মধ্যে যে নাল ভ্যালুগুলো ছিল, ওই স্পেসিফিক পাঁচটা কলাম, পাঁচটা রোকে সেখান থেকে ডিলিট করে দেওয়া হয়েছে আমাদের।
এরপর আমরা যে ডেটা ফ্রেমটা একবার চেক করতে চাই, আর ডেসক্রাইব যে হচ্ছে ডেটা ফ্রেমের একটা সামারাইজড একটা সামারি হচ্ছে সে আমাদের দিবে, ওভারঅল একটা আমরা ইনসাইট আমরা পেয়ে থাকবো। এখানে টোটাল কাউন্ট কতগুলো এখানে রো আছে, আমাদের মিন ভ্যালু ওই প্রত্যেকটা রো এর, যেমন আমাদের প্রপার্টি আইডি এটা এই রো এই কলামটার কি মিন ভ্যালুটা এখানে শো করছে, মানে অ্যাভারেজ ভ্যালুটা। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, ডেসক্রাইব কমান্ডটা শুধু ইন্টিজার বা অথবা আমাদের যে নিউমেরিক ভ্যালু ওই কলামগুলোরই আমাদের ডিটেলসগুলো এখানে দিবে, ডিটেলসগুলোতে আমাদের সামারাইজ ভিউটা আমাদের দিবে। এখান থেকে হচ্ছে আমরা একটা ওই নিউমেরিক্যাল কলামগুলোর একটা ইনসাইট পেয়ে থাকতে পারি এবং একটা সম্বন্ধে একটা আইডিয়া নিতে পারি। তারপর যদি আমরা দেখি, আর এখানে একটা জিনিস আপনাদের আমি দেখাতে চাই, কলামের মাধ্যমে আমরা কি দেখতে পারি। এই যে মিন ভ্যালুটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মিনিমাম ভ্যালু। এখানের মধ্যে প্রপার্টি আইডি মিনিমাম ভ্যালু হচ্ছে এটা, কিন্তু নো গেস্ট এই কলামটার মিনিমাম ভ্যালু দেখা যাচ্ছে -17। নো গেস্ট বলতে যদি কোনো একটা রুম বুকিং থাকে এবং ওই বুকিংয়ের মধ্যে কোনো আমাদের কাস্টমার না আসে, তো ওই ক্ষেত্রে আমাদের রুমটা এমটি থাকবে। তো ওই ক্ষেত্রে রুমের মধ্যে কোনো গেস্ট থাকবে না, ওই রুমের কাউন্টগুলোই হচ্ছে নো গেস্ট কমান্ডের কলামের মধ্যে দেখানো হচ্ছে। কিন্তু আমাদের যদি কোনো কাস্টমার না থাকে ওই ক্ষেত্রে আমাদের কিন্তু রুমের সংখ্যা কখনো নেগেটিভ হতে পারে না, হয় সেটা জিরো হতে পারে অথবা সেটা পজিটিভ হতে পারে, কখনো নেগেটিভ সংখ্যক রুম নো গেস্ট থাকতে পারে না। ওই ক্ষেত্রে এটা একটা ইনভ্যালিড ডেটা আমাদের বুঝতে পারছি, আমাদের নো গেস্ট কলামটাকে আমাদের এখানে চেক করতে হবে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি কতগুলো রো এর মধ্যে হচ্ছে নো গেস্ট কলামটার নেগেটিভ ভ্যালু আছে। এটা যদি আমরা দেখতে চাই, আমাদের data frame name dot no guest column select করলাম, is value less than or equal to 0, এটা যদি আমরা দিয়ে থাকি তাহলে আমাদের ওই কলামগুলোই শো, ওই রোগুলোই শো করবে যেখানে হচ্ছে আমাদের নো গেস্ট ভ্যালুটা নেগেটিভ ছিল। এখানে দেখতে পাচ্ছি এই ডেটাগুলো আসলে একটা ইনভ্যালিড ডেটা, যেহেতু হচ্ছে আমাদের কখনো নো গেস্ট মাইনাস নেগেটিভ হতে পারে না। ওই ক্ষেত্রে আমি এই যে ডেটাগুলো আছে যেখানে নো গেস্ট ভ্যালুগুলো নেগেটিভ, ওই কলামগুলোকে স্পেসিফিক ওই রোগুলোকে আমি এখান থেকে হচ্ছে ডিলিট করে দেব। প্রথমে আমি আমাদের ডেটা ফ্রেমটার একটু শেপটা চেক করে দেখি। এখানে দেখা যাচ্ছে আমাদের 1,34,000 সামথিং আমাদের রো আছে, 12টা কলাম আছে। এরপর যদি আমরা ওই যেসব ভ্যালুগুলোতে নেগেটিভ নো গেস্ট ভ্যালু রয়েছে যেসব কলামগুলোতে, ওগুলো যদি আমরা ডিলিট করে দিই, ওই ক্ষেত্রে আমরা ডেটা ফ্রেমটাকে অ্যাসাইন করব ওই ভ্যালু দিয়ে যেসব ভ্যালুতে নো গেস্ট ভ্যালুটা হয় 0 অথবা এর চেয়ে বেশি আছে, পজিটিভ ভ্যালু আছে। নেগেটিভ ভ্যালুগুলো কিন্তু আমরা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। ওই ক্ষেত্রে একটু দেখি আমরা data frame name dot no guest greater than 0, যেখানে গ্রেটার দেন 0 আমরা শুধু ওই ভ্যালুগুলোই নিব এবং ওই ভ্যালুগুলো নিয়ে আমাদের ডাটা ফ্রেমে অ্যাসাইন করব।
তাহলে আমাদের কিন্তু এখন নতুন ডাটা ফ্রেম এখানে ক্রিয়েট হলো। আর নতুন ডাটা ফ্রেমে যদি আমরা শেপটা দেখি, আমরা দেখতে পাচ্ছি এখানে যে শেপ, যে পরিমাণ রো ছিল এখানে এসে আমাদের রো ভ্যালু কিন্তু কমে গেল। তার মানে আমরা ওই ইনভ্যালিড যে রোগুলো ছিল ওগুলোকে অলরেডি বাদ দিয়েছি, এখান থেকে ডিলিট করে দিয়েছি। এরপর ডাটা ক্লিনিং এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যদি ইনভ্যালিড কোনো কলাম থাকে, আমরা যদি কোনো কলামকে বাদ দিয়ে দিতে চাই, হতে পারে সেটা কোনো হচ্ছে ইনভ্যালিড ডেটা কন্টেন্ট করছে অথবা ওই স্পেসিফিক কোন কলামের মধ্যে কোনো ডেটাই নেই, ওই ক্ষেত্রে আমরা ওই কলামটাকে আমরা ডিলিট করে দিতে পারি। এখানে একটু দেখি আমাদের এই ডাটা ফ্রেম যেটা আছে df underscore aggregate booking, এটা ফ্রেমের মধ্যে দেখা যাচ্ছে এমটি রুম, এই যে কলামটা আছে এখানের মধ্যে সব not available data দেখাচ্ছে। তার মানে হতে পারে এই যে কলামটা এটা কোনো এমটি কলাম হতে পারে। ওই ক্ষেত্রে যদি আমরা data frame name is null dot sum যে কমান্ডটা আমরা একটু আগে দেখেছি এই কমান্ডটা চালাই, তাহলে হচ্ছে আমাদের কি পরিমাণ নাল ভ্যালু আছে সেটা আমরা দেখতে পাবো। দেখা যাচ্ছে এমটি রুমে হচ্ছে সবগুলাই হচ্ছে আমাদের নাল ভ্যালু, তার মানে এই কলামটাতে কোনো আমাদের ডেটাই নেই। তাহলে আমরা এই যে কলাম এটা চাইলে হচ্ছে আমরা ড্রপ করতে পারি। আমরা যদি এই ডাটা ফ্রেমের শেপটা চেক করি, দেখা যাচ্ছে 9200টা হচ্ছে রো আছে, 6টা কলাম আছে। এরপর আমরা যদি ওই স্পেসিফিক কলামটাকে বাদ দিতে চাই, আমাদের ডাটা ফ্রেম নেম ড্রপ, আমাদের কলাম নেম দিব। কলাম নেম দেওয়ার পর axis equal to 1, axis equal to 1 বলতে হচ্ছে এই অপারেশনটা ইমপ্লিমেন্ট করা হবে কলাম ওয়াইজ। অ্যাক্সিস 1 বলতে কলাম বোঝানো হচ্ছে। ইমপ্লেস টু বলতে এখানে অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের যে অপারেশনটা চালানো হচ্ছে ওটাকে সেভ করা হচ্ছে। এক্ষেত্রে যদি আমরা ইমপ্লেস টুটা ইউজ না করি তাহলে দেখা যাবে এই অপারেশনটা চালানোর পর, এই কমান্ডটা চালানোর পর আমার ডাটাটা সেভ হবে না। আমরা যদি এই কমান্ডটাকে বাদ দিয়ে যদি ফাংশনটা চালাই তাহলে দেখা যাচ্ছে আমাদের ডাটা ফ্রেমটার মধ্যে হচ্ছে আমরা ড্রপ দিয়ে হচ্ছে আমাদের যে এমটি কলাম আছে এটাকে এখান থেকে ড্রপ করছি, কিন্তু এক্ষেত্রে আমরা যদি আবার চেক করতে যাই, এখন দেখুন আমরা যদিও অপারেশনটা চালিয়েছি, যেহেতু আমরা এটা সেভ করিনি সেই জন্য আমাদের কিন্তু এমটি রুম এই যে কলামটা এটা কিন্তু থেকে গেছে। সো আমাদের যদি অপারেশনটা চালানোর পর ওটাকে যদি ওই ডাটা ফ্রেমটা যদি সেভ করতে চাই, ওই ক্ষেত্রে আমরা ইনপ্লেস ট্রু এই কমান্ডটা অবশ্যই দিতে হবে।
অথবা আরেকটা যেটা কাজ করা যেতে পারে, ইনপ্লেস ট্রু ইউজ না করে আমরা একটা কাজ করতে পারি যেটা আমরা আগে করেছি, সেটা হচ্ছে একটা নতুন ডাটা ফ্রেমের মধ্যে আমাদের যে অপারেশনটা চালাবো ওটাকে সেভ করে নেওয়া। তাহলে হবে কি, আমাদের যে অপারেশনটা চালানোর পর যে নতুন ডাটা ফ্রেম ক্রিয়েট হবে সেটা নতুন একটা ডাটা ফ্রেমের মধ্যে অ্যাসাইন হবে। এই যে আমরা কাজটা করলাম, নতুন ডাটা ফ্রেম অ্যাসাইন করলাম, এটা এবং ইনপ্লেস ট্রু সেম কাজই করে। এরপর যে আমরা চেক করি, আমাদের কিন্তু যে ইনভ্যালিড যেটা কলাম ছিল সেটা অলরেডি এখান থেকে আমরা রিমুভ হয়েছে। আর রিমুভ আউটলায়ার বলতে আমাদের কিছু ডাটা থাকতে পারে যেটা হচ্ছে আমাদের যে স্বাভাবিক রেঞ্জ তার অনেক বাইরে কোনো রেঞ্জের কোনো ডাটাও থাকতে পারে। ওইসব ডাটাগুলোকে আমরা হচ্ছে আউটলায়ার বলে থাকি। আমি তো এক্সাম্পলের মাধ্যমে এটা দেখাবো আপনাদের। এখানে আমাদের পুরো ডাটা ফ্রেমটা আমরা দেখতে পাচ্ছি হেড কমান্ড দিয়ে। এখানে দেখা যাচ্ছে রেভিনিউ জেনারেটেড, এই যে ভ্যালুটা আছে এখানের মধ্যে কিছু ভ্যালু আছে যেটা অনেক অনেক বড় কোনো কিছু ভ্যালু এখানে শো করছে। হতে পারে এখানে কিছু আউটলায়ার থাকতে পারে, মানে আমাদের যে স্বাভাবিক রেঞ্জ তার থেকে অনেক বড় কোনো ভ্যালু অথবা অনেক ছোট কোনো ভ্যালু থাকতে পারে। ওইসব ভ্যালুগুলোকে আমরা আইডেন্টিফাই করবো এবং ওগুলোকে আমরা আমাদের ডেটা ফ্রেম থেকে বাদ দিব। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের যে ডেটা ফ্রেমের ওই যে আমরা প্রথমে এই কলামটা নিয়ে কাজ করি, রেভিনিউ জেনারেটেড। রেভিনিউ জেনারেটেড যে কলাম আছে তার মিনিমাম ভ্যালু এবং ম্যাক্সিমাম ভ্যালু কত এটা আমরা দেখে নিতে পারি। এক্ষেত্রে data frame name, column name, dot min দিলে হচ্ছে মিনিমাম ভ্যালু এবং ডট ম্যাক্স দিলে হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালুটা শো করবে। এখানে মিনিমাম ভ্যালু দেখা যাচ্ছে 6000 সামথিং, আর ম্যাক্সিমাম ভ্যালু যদি আমরা দেখি এখানে হচ্ছে অলমোস্ট 28 লাখ সামথিং দেখানো হচ্ছে। এই ভ্যালুটা কাইন্ড অফ একটা অস্বাভাবিক একটা ভ্যালু, কারণ হচ্ছে একদিনে একটা রুম থেকে এত পরিমাণ রেভিনিউ জেনারেট হওয়াটা আসলে অস্বাভাবিক, এটা আমরা দেখেই বুঝতে পারছি। ওই ক্ষেত্রে আমরা যেটা কাজ করতে পারি, আমরা আমাদের স্ট্যান্ডার্ড ডেভিয়েশনস রুলটা অ্যাপ্লাই করতে পারি। অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা কি? স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা হচ্ছে আমাদের যে মিন ভ্যালু, ওই ভ্যালু থেকে আমাদের অন্যান্য ভ্যালুগুলো কি পরিমাণ দূরত্বে অবস্থান করছে। ফার্স্ট স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যদি আমরা দেখি, ওয়ান আলফাতে ওয়ান সিগমাতে এখানে কিন্তু ফার্স্ট স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেখানো হচ্ছে, টু সিগমা দিয়ে সেকেন্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, এটা হচ্ছে থার্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে থার্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের বাইরের যে মানগুলা আমরা যদি দেখি যদি থার্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশনে হয়, এর বাইরে কিছু ভ্যালু আছে, এগুলোকে আউটলায়ার হিসেবে ধরা হয়। এটা যদি আমাদের মিন ভ্যালু হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের বাইরে ভ্যালুগুলোকে আমরা আউটলায়ার হিসেবে ধরে নিতে পারি। সেম ক্ষেত্রে নেগেটিভ ভ্যালুর ক্ষেত্রেও সেম। আর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন সম্পর্কে যদি আলোচনা করতে চাই, এটা নিয়ে আলাদা একটা ভিডিও করা যেতে পারে। আপাতত জাস্ট বোঝার জন্য আমি এটা আপনাদের একটা সামারি দেখালাম।
তাহলে আমরা যেটা করতে পারি তা হচ্ছে আমাদের থার্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পর্যন্তকে আমরা লিমিট ধরে আমরা একটা হায়ার লিমিট এবং লোয়ার লিমিট অ্যাসাইন করতে পারি এবং এর বাইরে যে মানগুলো থাকবে ওগুলোকে আমরা আমাদের ডেটা ফ্রেম থেকে ডিলিট করে দেব। আমাদের এখানে মিনিমাম ভ্যালু হচ্ছে এত, ম্যাক্সিমাম ভ্যালু এত পেলাম। আমরা এখন হচ্ছে অ্যাভারেজ ভ্যালু অর্থাৎ মিন ভ্যালু এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা বের করব। এক্ষেত্রে আমাদের কমান্ড হচ্ছে data frame column name dot mean, যদি আমরা হচ্ছে মিন ভ্যালুটা পাবো এবং ডট std দিলে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা আমরা পাবো। আচ্ছা, এক্ষেত্রে আমাদের যে মিন ভ্যালু অথবা যেটা হচ্ছে আমাদের অ্যাভারেজ ভ্যালু, ওটা যদি আমরা দেখি এটা হচ্ছে আমাদের 15,000 সামথিং, আর স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা হচ্ছে আমাদের 93,000 সামথিং। আর এখানে আমরা রাউন্ড টু ইউজ করেছি যাতে হচ্ছে দশমিকের পর আমরা দুই ঘর পর্যন্ত আমাদের ভ্যালুটা নিতে পারি, ওই জন্য হচ্ছে আমরা রাউন্ড টু ইউজ করেছি। আমি যেটা আগেই বলেছিলাম, আমরা 3 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পর্যন্ত হচ্ছে আমরা ভ্যালু ধরে নিতে পারি। ওই ক্ষেত্রে আমাদের হায়ার লিমিট যেটা আছে ওটা আমরা অ্যাভারেজ প্লাস 3 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন পর্যন্ত নিতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের average plus first standard deviation, second এবং থার্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, তার মানে এতটুকু পর্যন্ত আমাদের হায়ার ভ্যালু হিসেবে আমরা নিব এবং আমাদের লোয়ার লিমিট হিসেবে নিব আমাদের থার্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন নেগেটিভ পর্যন্ত। এটা হচ্ছে আমাদের হায়ার লিমিট। সিমিলারলি আমাদের লোয়ার লিমিটটা হচ্ছে এটা। আমাদের লোয়ার লিমিট যদি দেখি এটা হচ্ছে নেগেটিভ ভ্যালু। সো আমাদের যেটা মিনিমাম ভ্যালু ছিল সেটার মানে ছিল 6,000 সামথিং, যা ছিল পজিটিভ ভ্যালু। সো আমাদের লোয়ার লিমিট সম্পর্কে আমার লোয়ার লিমিট নিয়ে আর কোনো চিন্তা করার তো কারণ নেই, কারণ আমাদের লোয়ার লিমিট অলরেডি আমাদের যে মিনিমাম ভ্যালু সেটা অলরেডি লোয়ার লিমিটের মধ্যেই আছে। কিন্তু আমাদের যে হায়ার ভ্যালুটা, আমাদের যে ম্যাক্সিমাম ভ্যালু সেটা ছিল হচ্ছে 28 লাখ সামথিং, যেটা হচ্ছে আমাদের যে হায়ার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন তার থেকে অনেক বেশি। সো আমরা এখন যেটা করব, আমাদের ডেটা ফ্রেমের কোন কোন ভ্যালুগুলা হায়ার লিমিট থেকে বেশি বড় আছে ওই ভ্যালুগুলো আমরা দেখবো। এখানে দেখা যাচ্ছে বেশ কিছু ভ্যালু দেখা যাচ্ছে যেগুলোর যে রেভিনিউ জেনারেটেড এই কলামের যে ভ্যালুটা তা হায়ার লিমিট থেকে অনেক বেশি আছে। আমরা এখন ওই হায়ার লিমিট থেকে বেশি যেসব ভ্যালুগুলো আছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন রেভিনিউ জেনারেটেড এই কলামের সেসব ভ্যালুগুলোকে বাদ দিয়ে দিব।
লোয়ার লিমিট থেকে যদি যেসব ভ্যালু আমাদের ছোট আছে সেসব ভ্যালু যদি আমরা দেখতে চাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের এমন কোনো ভ্যালু নেই যা লোয়ার লিমিট থেকে ছোট। সো আমাদের লোয়ার লিমিট নিয়ে কোনো চিন্তা করতে হচ্ছে না। আমরা হায়ার লিমিটের ভ্যালুগুলো বাদ দেওয়ার আগে একবার শেপটা দেখে নিচ্ছি আমাদের ডাটা ফ্রেমের। এরপর আমরা যা করব এটা হচ্ছে আমাদের রেভিনিউ জেনারেটের যেসব ভ্যালুগুলো হায়ার লিমিট থেকে ছোট সেসব ভ্যালুগুলোই রাখছি, রেখে একটা নতুন একটা ডাটা ফ্রেম এটা আমি অ্যাসাইন করছি। এরপর আমাদের নতুন যে ডাটা ফ্রেম ক্রিয়েট হয়েছে তার শেপটা যদি দেখি, আমাদের যে আগের যে শেপ ছিল তার থেকে এই শেপটা আর ছোট হয়েছে। তার মানে আমরা আমাদের যে Outlier যা ছিল সেগুলো হচ্ছে অলরেডি ডিলিট করে দিয়েছি। Data Cleaning এবং Outlier সম্বন্ধে আজকে এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।